হচ্ছে এই মুহূর্তে তৃনমূল অন আ সিরিয়াস নোট খুব সাংঘাতিক চাপে আছে। একটা বড় অংশের তৃণমূলের নেতাদের, আপনাকে পরিষ্কার বলছি, সংখ্যাটা 1806 কোনোভাবেই নয়, সংখ্যাটা এর বহু গুণ। তৃনমূল আগামীতে দেখবেন এটাও চ্যালেঞ্জ হবে এবং নতুন করে লিস্ট বা বাড়তি লিস্ট বের করতে বাধ্য হবে। তারপরেও আরো ভয়ানক কিছু নাম অপেক্ষা করুন, টপ লেভেলের বহু লোককে এরা বাঁচিয়েছে। এই চাকরি চুরির সাথে তৃণমূলের কাছ থেকে গণতন্ত্রের পাঠ অন্তত এই মুহূর্তে ভারতবর্ষে কারো নেওয়ার নেই। কারণ এত বড় একটা স্ক্যাম যে মুড়ি মুড়কির মতন তৃণমূলের নেতারা চাকরি পেয়েছে, শুধু একটা নয়, হাজার হাজার এরকম বেরোবে, হাজার হাজার। যে সংখ্যাটা ডিটেল যদি আমরা বের করি তাহলে হয়তো ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে। আপনাকে বলছি যে আজকে তৃনমূল বিধানসভায় বাঙালি ভাষার আক্রান্ত, বাংলা ভাষা এগুলো নিয়ে সব কথা বলছে। আমি তো আপনাকে স্পষ্ট বলছি, বাংলা ভাষা এবং বাঙালির সবচাইতে বড় শত্রু যদি কেউ হয়ে থাকে তৃনমূল সরকার। কারণ দেখুন, সেনার এলাকায় সেনা যে দিন অবধি আপনাকে পারমিশন দিয়েছে আপনাকে তো মানতে হবে। ধরুন আমরা অভয়া মঞ্চ করেছিলাম একাধিক জায়গায়, ইভেন ধরুন আজকের দিনটাই, আজকে মুখ্যমন্ত্রী অভিযোগটা করছে, তো আজকে এসএসসির দপ্তর অভিযান করার যে লিগ্যাল রাইটসটা চাকরিহারাদের আছে, গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে আন্দোলন সংগঠিত করার অধিকার ভারতবর্ষের যে কোনো নাগরিকের আছে, যে কোনো সরকার সেটা মানতে বাধ্য। তাহলে আজকে হাইকোর্টের নির্দেশ নিয়ে হাইকোর্টের নির্দেশে আসতে হলো কেন? কেন সুমনকে, ওই চাকরিহারা ছেলেটি সুমন বিশ্বাস, একের পর এক, একের পর এক, একের পর এক এই সরকার তাকে হেনস্থা করে যাচ্ছে। আজও তাকে আপনারা চিত্র দেখতে পেয়েছেন মেট্রো চ্যানেলে, তাকে পারলে কার্যত বেআইনিভাবে তাকে অ্যারেস্ট করা, ঘুষি মারা, এই যে কাজগুলো তৃণমূলের কাছ থেকে গণতন্ত্রের পাঠ অন্তত এই মুহূর্তে ভারতবর্ষে কারো নেওয়ার নেই। কারণ এই সরকার ক্ষমতায় আসার পরে একটা স্ট্রিট কর্নারও পর্যন্ত বিরোধী দল কিংবা এ রাজ্যের কোনো নাগরিক সমাজ যদি করতে যায়, শাসক দল তৃনমূল তার বাধা দিয়েছে এবং আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্টের মাধ্যমে আসতে হয়েছে। এমনকি আপনারা তো এইসব চ্যানেলগুলো চালাচ্ছেন, ইউটিউব চ্যানেল, আপনি বলুন তো এক একটা ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে কতগুলো করে মামলা? আপনারা কি কোনো মামলাতেই সরকার আপনাদের কেন মামলা করেছে তার উত্তর দিতে পারে? শুধুমাত্র পলিটিক্যাল ইন্টেনশন, শুধুমাত্র কতগুলো এদের গাজোয়ারি, কতগুলো স্বৈরাচারিতা, গণতন্ত্রের নাম করে এদের একটার পর একটা অগণতান্ত্রিক কাজ, তার কারণেই এগুলো হচ্ছে। আমি আপনাকে পরিষ্কার বলছি যে যদি সত্যিকারেরই আর্মির ওখানে যে শিডিউল তারা স্টেটমেন্ট দিচ্ছে যে এই দিন অবধি সরকারের ধর্ণা মঞ্চ চালানোর কথা ছিল, তার বাইরে যদি রাজ্য সরকার বা তৃনমূল এরা যদি এটাকে এক্সটেনশন করতে চায় থ্রু প্রপার চ্যানেল, তারা অ্যাপ্লাই করেনি কেন? আসলে এই ধরনের কার্যকলাপের সাথে সেন্ট্রালকে যুক্ত করে দিয়ে নিজেরা পায়ে পায়ে পা রেখে ঝগড়া করছে। আর সেন্ট্রালের নামটা কেন রাখা হচ্ছে? কারণ সেন্ট্রালের নামটা রাখলেই এইটাকে স্ট্যাবলিশ করতে তৃণমূলের সোজা হবে। দেখেছো, সেন্ট্রাল গভর্নমেন্ট বকলমে bjp শাসিত কেন্দ্র সরকার বাঙালি বিদ্বেষী, এইটাই কারণ। তা না হলে দেখুন ওইখানে ধর্ণা মঞ্চে তৃনমূল বাংলা ভাষা, যে এই মুহূর্তে বাংলা ভাষায় কথা বলাদের সারা ভারতবর্ষে বিভিন্ন প্রান্তে যে হেনস্থার শিকার হচ্ছে, এটা তার গণতান্ত্রিক রাইটস হিসেবে যদি সে চাইতো ধারাবাহিক আন্দোলন করতে, তাহলে সেখানে একটা এক্সটেনশনের চিঠি করলেই হয়ে যেত। এটা তৃণমূলের ক্ষেত্রে কোনো ব্যাপার না। সকালে রক্ষা কবচ উঠে গেলে বিকালে গিয়ে সুপ্রিম কোর্ট থেকে রক্ষা কবচ নিয়ে আসে। এই উদাহরণ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা তৃণমূলের নেতাদের ক্ষেত্রে প্রযোজ্য, ইনক্লুডিং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে তারা কেন পারমিশনটা এক্সটেনশন করলো না? এমন নয় যে ওখানে army পারমিশন দেয় না। তৃনমূল নেতাদের মতো নয় যে পশ্চিমবঙ্গের অন্যান্য অঞ্চলে আপনাকে যদি অভয়ার ন্যায় চেয়ে যদি একটা নাগরিক আন্দোলনও হয়, সেক্ষেত্রে হেনস্থা, পারমিশন না দেওয়ার থেকে শুরু করে মঞ্চ ভেঙে দেওয়া। আপনি দেখেননি যে শ্যামবাজার মেট্রোর সামনে অভয়ার জন্য ধর্ণা মঞ্চ হয়েছিল নাগরিক সমাজের, ভেঙে তুলে নিয়ে চলে গেছে বাসপত্র, পরে হাইকোর্টের নির্দেশে সেখানে মঞ্চটা তৈরি করা হয়। আমি আপনাকে পরিষ্কার বলছি যে এই ঘটনা তৃনমূল সরকার কিন্তু কেন্দ্র যে বাঙালি বিদ্বেষী এইটাকে প্রমাণ করার জন্য নিজেরা এই ঘটনাটাকে করলো। নাহলে আর্মির কাছে একটা পারমিশন চাইতে তৃণমূলের সামান্য সময়ও লাগতো না। তৃনমূল শাসক দল কেন করেনি? ইচ্ছাকৃতভাবে এটা ঘেটে দিয়ে কেন্দ্রকে মেলাইন করা, কেন্দ্রের যে এই army এদেরকে এর সাথে যুক্ত করে কালিমালিপ্ত করতে পারলে তাদের বৃহত্তর যে চক্রান্তটা। আমি আপনাকে বলছি যে আজকে তৃনমূল বিধানসভায় বাঙালি ভাষার আক্রান্ত, বাংলা ভাষা এগুলো নিয়ে সব কথা বলছে। আমি তো আপনাকে স্পষ্ট বলছি, বাংলা ভাষা এবং বাঙালি সবচাইতে বড় শত্রু যদি কেউ হয়ে থাকে তৃনমূল সরকার। কারণ যেখানে ভারতবর্ষের কোনো রাজ্যেই সে রাজ্যের মানে স্থানীয় অধিবাসী তারা যেখানে আছে সেখানে অন্য রাজ্যের মানুষকে ভোটে দাঁড়াতে দেয় না, একটা পঞ্চায়েতও আপনি খুঁজে পাবেন না। অথচ পশ্চিমবঙ্গে দেখুন 100% বাঙালি অধ্যুষিত মুর্শিদাবাদ, 100% বাঙালি অধ্যুষিত আপনি আর কিছু প্রান্তগুলো আপনি দেখুন, সেখানে কাদেরকে ডাকানো হয়েছে। বাংলা এক বর্ণ বাংলা লিখতে পড়তে বুঝতে পারে না ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, একের পর এক আপনার বাইরের থেকে লোক এনে আপনাকে দাঁড় করাতে হচ্ছে। এটা বাংলার কততম প্রীতি আপনি বলতে পারবেন?
মুখ্যমন্ত্রী একদম নিজে সশরীরে মঞ্চে পৌঁছলেন এবং বলছেন যে আমাকে দেখে 200 army অফিসার ছুটে পালালো, কি বলবেন?
এগুলো গল্প। মুখ্যমন্ত্রীকে দেখে পালানোর কি আছে? মুখ্যমন্ত্রী তার স্ট্যাটুটরি পাওয়ার, তার সংবিধান তাকে দিয়েছে, তিনি সেই পাওয়ার নিয়ে গেছেন, গণতান্ত্রিক অধিকার। আর আর্মিরা তার জায়গায় বসে যে পেপারস ওয়ার্ক তাদের কাছে আছে, যে আপনারা এক্সটেনশনের পারমিশন নেয়নি, যতদিন নিয়েছিলেন ততদিন করতে দিয়েছি, তারপরে আর করতে দেব না, এইটাই তো কথা। এখানে পালানোর কি আছে? মুখ্যমন্ত্রী বাঘও নয়, ভাল্লুকও নয়, অনুব্রতর মতন বাঘও নয়। মুখ্যমন্ত্রী সাদা মাঠা হাওয়াই চপ্পল পরে, সাদা শাড়ি পরে, একদম ঠান্ডা মাথার গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেত্রী হিসাবেই ওনার পরিচিত মুখ। সবাই তাকে দিদি দিদি বলে ডাকেন, কেউ পিসি বলে ডাকেন, কেউ মা বলে ডাকেন। এর বাইরে তো উনি বাঘ ভাল্লুক এই তকমাগুলো আমি অন্তত দেখিনি, শুনিনি যে mamata banerjee বাঘিনী, ঠিক আছে, হ্যাঁ আহত বাঘিনী মাঝে মধ্যে উনি বলেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে army অফিসাররা কোন চ্যানেলে দেখানো গেছে যে army চ্যানেল, আর্মির লোকজন, এয়ারফোর্সের লোকজন যারা সীমান্তে বসে থেকে, দাঁড়িয়ে থেকে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে শত্রুদের চোখে চোখ রেখে জীবন বলিদান করে, জীবন বাজি রেখে লড়াই করে, তারা একটা রাজ্যের গণতান্ত্রিক ভাবে নির্বাচিত জনপ্রতিনিধিকে, জননেত্রীকে দেখে পালাবে কেন? তারা তো চুরি করেনি। বা তৃনমূল
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে সেনাকে এরকম ভাবে ব্যবহার করলে রাজনৈতিক প্রয়োজনে সংবিধান,
তিনি তো এটাও বলেছিলেন মুর্শিদাবাদের সেনা নাকি বাংলাদেশি জঙ্গিদেরকে ঢুকিয়েছে, তারা দাঙ্গা হামলা করেছে, হিন্দুদের মেরেছে, বাড়িঘর পুড়িয়েছে। পরে জানা গেল চন্দন দাস আর ওই কি নাম যে দুজন হত্যা, হরগোবিন্দ দাস, তাদের মেরেছে যতজন তারা সব আশেপাশের লোক। এমনকি হাইকোর্টে মামলায় স্পষ্ট জমা পড়েছে রিপোর্ট যে তৃণমূলের ওখানকার বিধায়ক, কাউন্সিলর, তারা এই পুরো ঘটনাটা, মুর্শিদাবাদের এই যে হামলাটা হিন্দুদের উপরে, বেছে বেছে হামলা, বেছে বেছে বাড়িঘর পোড়ানো, হত্যা, এটা পুরোটা করেছে তৃণমূলের এলাকার লোকাল গুন্স। তৃনমূল নেত্রী কি একটাবার ক্ষমা চেয়েছে? উনি তো প্রথম ভারতবর্ষের একটি দলের নেত্রী যিনি ভারতবর্ষে যারা আমাদের রাত্রেবেলা নিশ্চিন্তে ঘুমাতে সাহায্য করে, যাদের আত্মত্যাগ আমাদের ভারতবর্ষে বহিঃশত্রু আক্রমণ থেকে নিরন্তর প্রতিহত করে আমাদের সুখের শান্তিতে একটা জীবন তৈরি করতে সাহায্য করছে প্রত্যেকটা মুহূর্তে, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বারবার তাকে বলতে হয়েছে বা বলতে হয়, আগামীতেও বলতে হবে, মা বোনেরা খুঁতি খুন্তি হাতা নিয়ে বেরিয়ে আসুন, বিএসএফ দেখলেই পেটাবেন, মারবেন, তাই তো? এটা তো বলে। আজ অব্দি তো ভারতবর্ষে কোনো নেত্রীকে শুনেননি, কোনো দলের রেসপন্সিবল নেতা নেত্রী এই কথাগুলো বলেনি। আমি আপনাকে পরিষ্কার বলছি যে এগুলো কিছুই না, এগুলোকে বৃহত্তর স্বার্থে বাঙালি অস্মিতার অঙ্কে দেখার জন্য দেখানো। আর দ্বিতীয় হচ্ছে এই মুহূর্তে তৃণমূল অন আ সিরিয়াস নোট খুব সাংঘাতিক চাপে আছে। একটা বড় অংশের তৃণমূলের নেতাদের একের পর এক চাকরি চুরি, তাদের পরিবারের লোকজনকে তার বেরিয়ে আসছে। এই যে টেন্টেড ছটা নয়, দীর্ঘ তালবাহানার পরে 9টার কাছে পিঠে 8টা কততে বের করলো। আমি আপনাকে পরিষ্কার বলছি, 1804 জন, এই ছজন, এই হ্যাঁ পরে দুজন অ্যাড হয়েছে চারজনের পরে, এইটা সঠিকই নয়। এসএসসি নিজে অযোগ্যদের সংখ্যা বলেছিল 6515 জন সুপ্রিম কোর্টে, এটা এসএসসি বলেছিল। আর পরিষ্কারভাবে সিবিআই তদন্ত করে 9,500-এর কাছে পিঠে নাম দিয়েছিল যারা ওএমআর ট্যাম্পার করেছে। আমি আপনাকে পরিষ্কার বলছি, সংখ্যাটা 1806 কোনোভাবেই নয়, সংখ্যাটা এর বহু গুণ। তৃনমূল আগামীতে দেখবেন এটাও চ্যালেঞ্জ হবে এবং নতুন করে লিস্ট বা বাড়তি লিস্ট বের করতে বাধ্য হবে। তারপরেও পৃথিবীর প্রথম সরকারি কোনো একটি সংস্থা যারা যোগ্যদের নয়, চাকরি যারা পেয়েছে তাদের লিস্ট বের করেনি, চাকরি যাদের গেছে অযোগ্য অপদার্থ চোরদের লিস্ট বের করেছে। এটা পৃথিবীর ইতিহাসে অভিনব থেকে অভিনব। এবং তাদের কি উজ্জ্বল নাম দেখুন, এত কম সংখ্যক বের করার পরেও তৎকালীন শিক্ষা প্রতিমন্ত্রীর মেয়ে, পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী, কুহেলি ঘোষ, রাজপুর সোনারপুর পৌরসভার 18 নম্বর ইয়ে শম্পা ঘোষ, নির্মল ঘোষের ছেলের বউ, যে নির্মল ঘোষ একটা রাত জেগে পড়াশোনা করে কঠোর পরিশ্রম করে একটি মেয়ে ডাক্তার হয়েছিল, তার রেপ অ্যান্ড মার্ডার হয়েছিল সরকারি হাসপাতালে, তাকে তড়িঘড়ি পুড়িয়ে দিতে সাহায্য করেছিল, মনে আছে? এই নির্মল ঘোষ তার বৌমাকে, তিনি অযোগ্য বৌমাকে চাকরিতে ঢুকিয়েছে। শুধু তাই নয়, কবিতা বর্মন, অজয় মাঝি, বিভাস মালিক, প্রিয়াঙ্কা মণ্ডল, নমিতা আদক, শাহিনা সুলতানা, রসনারা বেগম। লিস্টটা আরো দীর্ঘতর হবে, আরো বড় বড় নাম। আমি সেই দিনটার অপেক্ষা করছি যেদিন এই অযোগ্যদের চাকরি বিক্রি করেছিল যেই তৃনমূল নেতারা, সেই অযোগ্য রাজনীতিবিদ, জালি রাজনীতিবিদদের নামের একটা লিস্টও বেরোবে। আপনি দেখুন সেদিন। আপনি ভাবুন যে চৌটালা, হরিয়ানার মুখ্যমন্ত্রী চৌটালা 5বার মুখ্যমন্ত্রী হয়েছেন, দীর্ঘদিন বিরোধী নেতা ছিলেন। সেই চৌটালা এবং তার ছেলে চাকরি এই শিক্ষক দুর্নীতিতে তার 10 বছর জেল এবং পরে আরো 4 বছর জেল, এবং জেল থাকাকালীন তার মৃত্যু হয়। তার দলটা আজকে পৃথিবীর থেকে উঠে গেছে। তাহলে আজকে এত বড় স্ক্যাম ক্যাবিনেটের ইয়েকে বা পুলিশ মন্ত্রীকে Mamata Banerjee from the beginning day 11 সাল থেকে আজ অব্দি ওই পুলিশ মন্ত্রকটা তিনি কাউকে দেননি। তাহলে তিনি কেন দায়িত্ব নিয়ে রিজাইন দেবেন না, পদত্যাগ কেন করবেন না? এত বড় একটা স্ক্যাম, যে মুড়ি মুড়কির মতন তৃণমূলের নেতারা চাকরি পেয়েছে, শুধু একটা নয়, হাজার হাজার এরকম বেরোবে, হাজার হাজার। যে সংখ্যাটা ডিটেল যদি আমরা বের করি তাহলে হয়তো ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে।
আমি একটা কথা বলবো, কোথাও গিয়ে তৃণমূলীদেরকে বাঁচাতেই কি এই লিস্ট প্রকাশ করতে এত গড়িমসি ছিল রাজ্য সরকার তথা কমিশনের, এবং এতে কি যোগ্যদেরকে বিড়ম্বনায় ফেললো রাজ্য সরকার?
আমার কথাটা হচ্ছে, এটা নতুন কি? তৃনমূল দলটি এই চাকরি চুরির সাথে ওতপ্রোতভাবে যুক্ত এবং এই চাকরির একটা বড় অংশ তারা তাদের দলের নেতাদের দিয়েছে এবং আরেকটা অংশ আলু পটল ঝিঙ্গের মতন বাজারে বিক্রি করেছে। অর্থাৎ দুটো ক্ষেত্রেই তৃনমূল নিজে ইন্টারেস্টেড পার্ট। অর্থাৎ এই দুটো লিস্ট যদি সারফেসে চলে আসে, এই যাদেরকে টাকার বিনিময়ে অযোগ্যগুলোকে ঢুকিয়েছে তারা টাকা চাইবে, যে টাকাটা 10, 90, 25, 75-এর ভাগ হয়ে উপরের মহলও খেয়ে নিয়েছে। সংখ্যাটা
যোগ্যদের অযোগ্যদের তালিকা যদি এসএসসির কাছে সত্যিই থেকে থাকে, যে তালিকা তারা প্রকাশ করছে, তাহলে যোগ্য শিক্ষকদেরকে কেন আবার পরীক্ষা?
যোগ্য অযোগ্যদের তালিকাটা না বের করলে সবাই আইনের ভাষায় অযোগ্য, এটা কিন্তু মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে। এই জন্য মাননীয় সুপ্রিম কোর্ট একটা সুন্দর শব্দ ব্যবহার করেছে, যেটা আপনারা বারবার বলেছেন, বারবার এটাকে আমরা সারফেসে তুলেছি যে কি specially not specially founded to be tainted, অর্থাৎ যারা টেন্টেড তার বাইরে যারা আছে তারা কিন্তু কেউই not tainted নয়, এরা not specifically found to be tainted. খেয়াল করুন, বাকি যারা আছে তারা কেউ যোগ্য, এটা এসএসসি বলেনি। এসএসসি কে প্রশ্ন করা হয়েছিল যে ওরা কি যোগ্য, বলছে বলতে পারবো না। অর্থাৎ এদের মধ্যেও মাননীয় সুপ্রিম কোর্ট বুঝে গেছে অনেক টেন্টেড ঘাপটি মেরে বসে আছে। অর্থাৎ টেন্টেডদের স্বার্থে তৃনমূল দলটি সবাইকে স্কিপগোট করলো, বলির পাঠা করলো।
এই যে আপনি প্রথমেই কথা বললেন রাজপুর সোনারপুরের তৃনমূল বিধায়ক, তৃনমূল কাউন্সিলর, তিনি বলছেন তিনি তার নাম অযোগ্য তালিকায় থাকলেও তিনি এই তালিকা মানেন না, এই তালিকাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ।
চোর কি কোনোদিন স্বীকার করেন আমি চুরি করিনি? আজ অব্দি পৃথিবীর কোনো চোরকে দেখেছেন, শুনেছেন বলেছে আমি চুরি করিনি? সে লাস্ট অব্দি চেষ্টা করবে তার ভাবমূর্তি, কারণ তার তো বিজনেস ওটা, তাকে দলে থাকতে হবে, তাকে ভোটে জিততে হবে, আবার চুরি করতে হবে। আমি আপনাকে বলছি আজকে 300-র কাছাকাছি টেন্টেডরা মামলা করেছে। কেন মামলা করেছে? কারণ কোনোভাবে যদি একটা স্টে অর্ডার নেওয়া যায়, কারণ এটা তৃণমূলের মদতে এরা করেছে। এই যে 300 জন তৃণমূলের নেতা নেত্রীদের একটা বড় অংশ তার মধ্যে তারা মামলাটা করলো। কোনোভাবে এরা যদি এসএসসি আগামী 7 তারিখের এসএসসিটাকে আটকাতে পারে, এদের কেল্লাফতে, কারণ এসএসসি সরকার করেই ছিল এদেরকে ঘুরপথে ঢোকানোর জন্য। তাই 1806 জনের মধ্যে 1400ই অ্যাপ্লাই করে দিয়েছিল, ভাবতে পারেন? সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট যদি লিস্টটা কল না করতো, ঘুরপথে এরাই অ্যাপ্লাই করে আবার এদের চাকরিতে ঢুকে পড়তো। এবং মূল প্যানেলে যে টেন্টেডরা আছে তাদের তো আমরা এখনো জানি না তারা কতজন অ্যাপ্লাই করে বসে আছে।
এই যে পরীক্ষা হবে 7 এবং 14 তারিখ, স্বচ্ছভাবে হবে বলে আপনার ধারণা? আদৌ কি পরীক্ষা?
একদম নয়। চোরাই না শুনে ধর্মের বাণী। কে বলেছে আপনাকে স্বচ্ছভাবে হবে? যে রাজ্য সরকার মোটা টাকা, জনগণের ট্যাক্সের টাকা খরচা করে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চে বারবার ছুটছে, কারণ দাগিদের পরীক্ষায় বসতে দিতে হবে, সেটা নাকি তাদের কি তাদের মানে ফান্ডামেন্টাল রাইটস। আপনি দেখুন, সোমেন সেন, জাস্টিস সোমেন সেন, জাস্টিস স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে কল্যাণ ব্যানার্জি এসএসসির হয়ে মামলাটা লড়েছিল রাজ্য সরকারের। রাজ্য এদের প্রতি দায়বদ্ধ, কারণ mamata banerjee সদ্যেরও মা অসদ্যেরও মা। তাই তিনি বারবার মঞ্চে বলেছেন, আগে যোগ্যদের দেখবো, পরে অযোগ্যদের দেখবো, আমি কারো চাকরি না খেতে দেব না, আমি বেঁচে থাকতে কারো চাকরি যাবে না। এই কথাটা কে বলেছিল বারবার? তিনি বেঁচে আছেন, চাকরিও সবার চলে গেছে, অযোগ্যগুলো লিস্ট থেকে বেরিয়েছে, আরো বেরোবে। আমরা চাল থেকে কাকড় আমরা বেছে বের করবই।
আমি একটা প্রশ্ন করব, এ যাবৎকালে একদম প্রথমেই যেভাবে তৃণমূলের একাধিক ব্যক্তিত্বদের নাম উঠে এলো, আরো কার কার নাম উঠে আসতে পারে?
আমি বলছি আরো ভয়ানক কিছু নাম অপেক্ষা করুন, টপ লেভেলের বহু লোককে এরা বাঁচিয়েছে। এই চাকরি চুরির সাথে ওতপ্রোতভাবে তৃনমূল যে প্রাতিষ্ঠানিকভাবে যুক্ত, এই প্রাতিষ্ঠানিক যে দুর্নীতি চক্রটা, যেটা পারিবারিক পরিবারতন্ত্রের মোড়কেও কিন্তু আবদ্ধ হয়েছে, এই যে পরিবারতন্ত্রের মোড়কে এন্টায়ার কনস্পিরেসিটা হয়েছে, এতে শুধুমাত্র কয়েকটা নির্মল ঘোষ, কয়েকটা কবিতা বর্মন, কয়েকটা কুহেলি ঘোষ, অঙ্কিতা অধিকারী যুক্ত নয়। এখানে মনে রাখতে হবে জীবনকৃষ্ণ, প্রাণকৃষ্ণ, হরেকৃষ্ণরা জাস্ট কিছু দালালের ভূমিকা নিয়েছিল টাকাটা তো বিক্রি করার জন্য এবং ইমিডিয়েট ইয়ে করার জন্য, বিক্রির যে ইমিডিয়েট বেনিফিশিয়ারির সাথে যে দোকানদাররা থাকে, মেন বেনিফিশিয়ারিরা এখনো লুকিয়ে আছে, তারা বড় বড় পলিটিক্যাল মাথা। কুণাল ঘোষ তো একটা বেসরকারি চ্যানেলে প্রকাশ্যে বলেছিল তিনি জেলে থাকতে খবর পেয়েছেন চুরিটা হচ্ছে, mamata banerjee খবর পাননি, ক্যাবিনেটের মাথা, 294টা সিটে যিনি মুখ, অথচ কুণাল ঘোষ জেলে থেকে খবর পেয়েছে। এমনকি তার অভিযোগ ছিল, যেটা নিয়ে আজও তৃনমূল নেত্রী বা তার দল কোনো স্টেপ নেয়নি, বা কুণাল ঘোষের কথা যে মিথ্যে সেটাও চ্যালেঞ্জ হয়নি, যে ক্যাবিনেটে এখনো সেই মন্ত্রী বসে আছে।
আমি একটা প্রশ্ন করবো আপনার কাছে, অন্য রাজ্যে আমরা দেখি কারা চাকরি পেলো সেদিকে মানুষ তাকিয়ে থাকে, এ রাজ্যে চুরি করে কাদের চাকরি গেল সেদিকে মানুষ তাকিয়ে রয়েছে।
এই তো চিত্র, আপনি চিত্র আরো শুনবেন। এই যে তথ্য বেরোলো, আপনি ভাবুন, আমরা তো এগুলো নিয়ে চর্চা করি, চর্চা করলে পরে ইউডায়াসের 2024-25-এর রিপোর্ট বেরিয়েছে। সেই ইউডায়াসের 24-25-এর রিপোর্ট বলছে পশ্চিমবঙ্গে 6482টি স্কুলে একজন করে শিক্ষক, 8000 স্কুল অলরেডি বন্ধ হয়ে গেছে। সারা ভারতবর্ষে 7993টি স্কুল শিক্ষক পড়ুয়া শূন্য, তার মধ্যে পশ্চিমবঙ্গ 3812টি স্কুল। ভাবুন, 7993টা স্কুলের মধ্যে পশ্চিমবঙ্গেই 3812টা স্কুল যেটা পড়ুয়া শূন্য। এবং পশ্চিমবঙ্গে কি উজ্জ্বল চিত্র, 6482টা স্কুলে একজন করে শিক্ষক। ইউডাইসের রিপোর্ট বলছে, আমার কথা নয়। এই যে ইউনাইটেড ডিস্ট্রিক্ট যে এর সেকেন্ডারি এডুকেশনাল যে রিপোর্টটা, আমি আপনাকে পরিষ্কার বলছি, আজকে রাজ্যে সরকার এমনভাবে শিক্ষাটাকে মেরে ফেলেছে যে স্কুলে যদি এখন কোনো বাচ্চা সরকারি স্কুলে বাধ্য হয়ে যেতেও হয়, তার বাবা মা স্কুলের নামটা ইন্টারেস্ট করে বাড়িতে টিউশন পড়ায়, কারণ ওখানে গেলে তো সাদা খাতার টিচারগুলো ভর্তি।
স্যার, আমি আমার শেষ তিনটে প্রশ্ন আপনার কাছে, একদম অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। আমি বলবো এই মুহূর্তে আমরা যেরকম দেখলাম মেয়ো রোডে ধুমধুমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেল যে আপনারা তৃণমূলের পতাকা সরিয়ে মঞ্চ ভেঙে দিয়েছেন, এর ফল খুব খারাপ হবে। মেয়ো রোড থেকে হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
না দেখুন, ফল খারাপ যখন উনি ধমকি দিয়েছে নিশ্চয়ই হবে। army অফিসারগুলোকে হেনস্থা করবে, সিবিআই যেমন এ রাজ্যে হেনস্থার শিকার হয়েছিল, এনআইএর উপরে হামলা হয়েছিল, ইডির উপরে ভয়ানক আত্মঘাতী হামলার পরে ইডির বিরুদ্ধে মামলা হয়েছিল, এনআইয়ের বিরুদ্ধে মামলা হয়েছিল, যেটা শাহজাহানকে অ্যারেস্ট করতে গিয়ে। আমি আপনাকে বলছি যে উনি যখন এটা বলেছেন, দেখবেন আজকে হয়তো কয়েকজন army অফিসারের বিরুদ্ধে একটা মামলা হবে, শ্লীলতাহানির অভিযোগ হয়ে যাবে এবং তাদের বিরুদ্ধে জনরোষকে উস্কে দিতে তৃণমূলের নেতা কর্মীরা হয়তো হামলাও চালিয়ে দিতে পারে। আমি আপনাকে বলছি এটা উনি ভালো পারেন, অথচ এই রাজ্য কিন্তু একটা কোয়াসি ফেডারেল স্ট্রাকচারের পার্ট। উনি army, air force, BSF, NIA, ED, CBI এর বিরুদ্ধে কোনো উস্কানিমূলক কথা বললে ভারতবর্ষের সংবিধানকে সরাসরি আক্রমণ করা হয়। উনি সংবিধানের মাথায় বসে আছেন, আমি জানি না এটা কি করে সম্ভব। এইটা কিন্তু সাংঘাতিক এবং আত্মঘাতী।
ফোর্ট উইলিয়াম সূত্রে জানা গিয়েছে যে এই মঞ্চের জন্য যে নির্ধারিত সময়ের অনুমতি পেয়েছিল শাসক শিবির, তা আপাতত সমাপ্ত হয়ে গিয়েছে। তারপর কেন এই মঞ্চ থাকবে সেই প্রশ্নই তুলছেন সেনা জওয়ানরা, কি বলবেন?
না, এটাই তো স্বাভাবিক। রাজ্যে কোথাও আপনি পারমিশন নিয়ে নির্দিষ্ট সময়ের জন্য পারমিশন নিয়ে একটা মঞ্চ বানান তো, তারপরে ওই মঞ্চটার যদি পারমিশন পার হয়ে যায়, আপনি তৃনমূল না হয়ে অন্য কোনো দল হলে ঠেঙ্গিয়ে বিদায় করবে, আপনার বিরুদ্ধে মামলা হয়ে যাবে।
ঠিক আছে, একমাত্র তৃণমূলই আছে যে 144 ধারার পরেও ধর্ণা করতে পারে রাজ্যপালের ভবনের বাইরে, আর কোনো দল ঢুকতে পারে না। অতীতের উদাহরণ দেখেননি যে এই লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী শেষ দফার দিকে কলকাতায় প্রচারে আসবেন বলে এন্টায়ার কলকাতাটা 144 ধারা এনে দিয়েছিল।
তাহলে কি আইন শৃঙ্খলা সবের ঊর্ধ্বে রাজ্য শাসক দল নিজেদেরকে মনে করছে?
একদম নয়, হাইকোর্টের ভাষাটাই বলছি। আর রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন প্রিভেল করছে, তাই এরকম।
শেষ প্রশ্ন আপনার কাছে, একদিকে যেরকম মেয়ো রোডে ধুমধুমার, অন্যদিকে মুরলীধর সেন লেনে বিজেপির মঞ্চ ভেঙে দিল পুলিশ, কার্যত বিজেপির মহিলা মোর্চাকে মঞ্চ বাদ দিয়ে বাধা পুলিশ।
হ্যাঁ, এটা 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 কি আপনি নিজে বিরোধীদেরকে স্পেস দিবেন না, আর আপনাকে শিডিউল টাইমের পরে গণতন্ত্রকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আপনাকে মেয়ো রোডে army জওয়ানরা উইদাউট পারমিশন একটা বেআইনি মঞ্চ করতে দেবে, ভাঙবে না। এই যে দ্বিচারিতা, আজকে যে কোনো নাগরিক থেকে শুরু করে যে কোনো মানুষ, যে কোনো পলিটিক্যাল পার্টি একটা মঞ্চ বানাতে গেলে পুলিশ পারমিশন দেয় না, হাইকোর্টে যেতে হয়। তার উদাহরণ তো আজকে বললাম, এসএসসি ভবনে গণতান্ত্রিকভাবে একটা আন্দোলন করতে যাওয়া চাকরিহারাদের পারমিশন দিচ্ছে না, পুলিশ হেনস্থা করছে, বাড়িতে গিয়ে পুলিশ লেলিয়ে দেওয়া হচ্ছে, সিনিয়র ডাক্তারদের মানে অভয়া মঞ্চের, অভয়ার সেই সময় নির্মম ধর্ষণ খুনের পরে যে উত্তাল জন আন্দোলন, তার যতগুলো ডাক্তার জুনিয়র সিনিয়ররা যুক্ত ছিল তাদেরকে প্রত্যেককে লালবাজারে ডেকে হেনস্থা করা হচ্ছে। এটা কোনসা গণতন্ত্রের কথাবার্তা? গণতন্ত্র তৃনমূল নেত্রী যে যার লাঠি তার তন্ত্রে পরিণত করে দিয়েছে। এখন তার উপরে যখন লিগ্যাল কোনো ব্যবস্থা সেন্ট্রাল গভর্নমেন্ট নেয়, তখন তিনি চিৎকার করে, শিল চিৎকার করে বা এলাকা মাতিয়ে দেন। এগুলো কিচ্ছু হবে না, যা হওয়ার তা আইন মাফিকই হবে। আপনি বেআইনি করলে হাইকোর্ট সুপ্রিম কোর্ট জাগ্রত প্রহরী বসে আছে, তারা দেখে নেবে।